Audio Jungle.
আসসালামু আলাইকুম। প্রাইজলের নতুন একটি Giveaway আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। প্রাইজলে আবার নতুন করে একটি Giveaway চলতেছে। আমরা যদি প্রাইজলের Giveaway পেজে আসি তাহলেই দেখতে পারবো যেখানে একটা FreeGiveaway চলতেছে, যেটা হচ্ছে পোর্টেবল bluetooth speaker. তো এইটাতে আমরা কিভাবে জয়েন করব এবং এই গিভওয়ের টিকিট আমরা কিভাবে সংগ্রহ করব, এই প্রসেসটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের এই ড্রটা অনুষ্ঠিত হবে হচ্ছে 6 তারিখে, আর 5 দিন সময় আছে। আপনারা সবাই টিকিট সংগ্রহ করে নেন, সংগ্রহ করে আপনাদের অংশগ্রহণটা নিশ্চিত করুন। আর এখানে কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটাই এখন আমি দেখাচ্ছি। তো আমরা এর আগে একটি Giveaway প্রোগ্রাম করেছিলাম, তো সেখানে আপনাদেরকে আমি একটা ভিডিও মেক করে দিয়েছিলাম এবং ওই ভিডিওতে আমরা ইনফরমেশন দিয়ে আমাদের অ্যাকাউন্টটিও ডান করেছিলাম। তো আপনাদের যাদের অ্যাকাউন্ট অলরেডি আছে, নতুন করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে না। আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের অ্যাকাউন্টটা একটু কষ্ট করে সবাই লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্ট লগ ইন করার জন্য এই যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেন আপনার যে ইউজার অ্যান্ড পাসওয়ার্ডটি আছে সেটা বসাই দিয়ে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে লগ ইনে ক্লিক করলে আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। দেন এখান থেকে আপনি Giveaway পেজে চলে আসবেন। দেন এখান থেকে আপনি জয়েন নাওয়ে ক্লিক করবেন। তো জয়েন নাওয়ে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার এটা যে বিলিং ইনফরমেশনগুলো আছে, বিলিং ইনফরমেশনগুলো আপনার এখান থেকে চলে আসবে বাই ডিফল্টভাবে। শুধু আপনি এই পাশ থেকে যেটা করবেন, এই বক্সটাকে ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দিয়ে আপনি এখান থেকে এই যে প্লেস অর্ডার এখানে ক্লিক করবেন। তো প্লেস অর্ডারে ক্লিক করলে আপনার যে টিকিট, এই টিকিটটি সংগ্রহ হয়ে যাবে, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং পাশাপাশি আপনার ইমেইলের মধ্যে একটি টিকিটের মেইল চলে আসবে। চলেন আমরা ইমেলটি একটু চেক করি। তো এখানে দেখেন আমাদের মেইল অলরেডি চলে আসছে। তো আমরা যদি মেইলটা ওপেন করি তাহলেই দেখেন এইখানে আমরা দেখতে পারতেছি। তো আমাদের এই ড্রটি অনুষ্ঠিত হবে 6 তারিখ রাতের 9টায়। সো আপনারা সবাই দ্রুত আপনাদের যে টিকিট এটি সংগ্রহ করে ফেলেন এবং এটি টোটালি ফ্রি, টোটালি ফ্রি। এখানে আপনার এক্সট্রা কোনো হিডেন চার্জ নাই। তো আমি এটাকে একটু লগ আউট করে দিই, এখন আমি একটু দেখাবো যে আপনারা যারা অ্যাকাউন্ট এখনো পর্যন্ত ক্রিয়েট করেন নাই, আপনারা কিভাবে টিকিটটি সংগ্রহ করবেন। প্রথমে আপনার প্রাইজলের ওয়েবসাইটটিতে আসবেন এবং এখান থেকে Giveaway, দেন এখান থেকে জয়েন নাওয়ে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনার ইনফরমেশনগুলো দিতে হবে। এখানে আপনি আপনার যে নাম সেই নামটা দিয়ে দিবেন।
এইভাবে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এটা ধরেন আপনার নাম। দেন এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটি বসাই দিতে হবে। তো এটা হচ্ছে ধরেন আপনার অ্যাড্রেস, এটা হচ্ছে আপনার থানা বা উপজেলা, এটা আপনার এখান থেকে দিয়ে দিবেন। তো এটা আমি এইখান থেকে আপাতত একটা ডামি দিয়ে দিচ্ছি, ধরেন এটাই আপনার থানা। দেন এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে আপনি আপনার একটা ফোন নাম্বার ইউজ করবেন। আমি এখান থেকে একটা ফোন নাম্বার ইউজ করে দিলাম। দেন এখান থেকে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা ইউজ করবেন। দেন এখানে আপনি একটি পাসওয়ার্ড জেনারেট করবেন আপনার এই সাইটটির জন্য। তো পাসওয়ার্ডটি আপনার যখন হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন, এরপর আপনি এই পাশ থেকে এসে এই যে বক্সটি আছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা ফিল আপ করে দিবেন। দেন এইখান থেকে আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন। আর প্লেস অর্ডারে ক্লিক করলেই আপনার যে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, পাশাপাশি আপনার জন্য একটা টিকিট তৈরি হয়ে যাবে। তো এই টিকিটটি তখন আপনাকে মেইল করে এভাবে পাঠিয়ে দেওয়া হবে, আপনার মেইল চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি প্রসেস। তো যেহেতু আমাদের এটা 6 তারিখ ড্র এবং এটার জন্য আমাদের সময় খুবই কম আছে, আর মাত্র 5 দিন আছে, আপনারা দেরি না করে সবাই খুব দ্রুত আপনাদের ফ্রি টিকিটটি সংগ্রহ করে নেন এবং এই যে bluetooth speaker যেটা আছে এটা জেতার জন্য অংশগ্রহণ করে ফেলুন। আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও যে কোনো আপডেট আসলেই আমরা আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।